সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট। যারা সেকুলার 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 করে ন্যাকামো করেন, আপনাদের ন্যাকামো গিয়ে পাকিস্তানে করুন।
প্রসিকিউশন চালু হোক ওর বিরুদ্ধে। কেন বললেন? আদালতে এসে বলুন, ব্যাখ্যা দিন, দিতে হবে, ওয়েট করুন। একজন সাংবাদিক তার মত প্রকাশ করেছে, কিন্তু মতটা দেশের সংহতির পক্ষে বিপজ্জনক, দেশের সংবিধান বিরোধী। সংবিধান বিরোধী মত কি রাখা যায়? সংবিধানের বিরুদ্ধে মত রাখা যায়? সংবিধানে কোনো শব্দ গৃহীত হলে সেই শব্দের বিরোধিতা করা যায় প্রকাশ্যে? কে নেবে? পশ্চিমবঙ্গের সরকারটা চালায় মমতা ব্যানার্জি। এবার আপনারা বুঝে নিন কার সাথে কার, কার সাথে কার, কোনটাতে কে বেনিফিটেড হচ্ছে, সবটা মিলিয়েই তো।
শুভেন্দু অধিকারী বলছে যে কাশ্মীর হামলায় যে 26 জনের দেহ পাওয়া, তার বদলে তিনি 260 জনের দেহ চাইছেন। কি বলবেন?
আমি বিশ্বাস করি না যে চোখের বদলে চোখ, নখের বদলে নখ, দাঁতের বদলে দাঁত। আমি বিশ্বাস করি না, কারণ আমি কোনো ব্যক্তিগত বিশ্বাস এই মুহূর্তে রাখতে পারবো না, কারণ জাতীয় সংহতির ইন্টারেস্টে আমাকে ওই একই সিদ্ধান্ত নিতে হবে। শুভেন্দু অধিকারী ডিভাইসিভ ফোর্সের হয়ে কথা বলছেন। উনি দেশের এই ক্রাইসিসের পিরিয়ডে ঐক্যের বদলে ডিভিশনের কথা বলছেন, এমনকি প্রধানমন্ত্রীর করা টুইট তার বিরুদ্ধে কথা বলছেন। দেশের প্রধানমন্ত্রী কোথাও বলেছেন যে এটার বদলে ওটা? বলেননি তো। দেশের প্রধানমন্ত্রী ব্যস্ত আছেন, তিনি ইভ্যালুয়েট করছেন, আমি ধরে নিচ্ছি উনি ইভ্যালুয়েট করছেন। Will be giving him some time. আসুক, সত্য বেরিয়ে আসুক, আমরা চাইবো সবাই। তারপর তো সমালোচনা হবে, আলোচনা হবে, বিতর্ক হবে।
বিরোধী দলনেতা যে এরকম উস্কানিমূলক কথা বলছে,
তো মমতা ব্যানার্জিকে বলো গভর্নমেন্ট কিছু করবে না, তৃণমূল হচ্ছে বিজেপির দালাল, এটা বোঝা যাচ্ছে। আবার শুভেন্দু অধিকারী এগুলো বলছে, মমতা বেনিফিটেড হবে এর থেকে। আমি ওই জন্য বলছি এরা সবাই ডিভাইসিভ ফোর্স.
অন্যদিকে ময়ূখ রঞ্জন ঘোষ বলছেন যে যারা সেকুলার সেকুলার দাবি করছেন তারা বেরিয়ে যায়।
He should be immediately prosecuted. আমি গ্রেপ্তারির কথা বলবো না। একজন সাংবাদিক তার মত প্রকাশ করেছে, কিন্তু মতটা দেশের সংহতির পক্ষে বিপজ্জনক, দেশের সংবিধান বিরোধী। সংবিধান বিরোধী মত কি রাখা যায়? সংবিধানের বিরুদ্ধে মত রাখা যায়? সংবিধানে কোনো শব্দ গৃহীত হলে সেই শব্দের বিরোধিতা করা যায় প্রকাশ্যে?
মেন স্ট্রিম মিডিয়াতে যে এরকম উস্কানিমূলক কথা বলছে দুই ধর্মের মানুষকে,
বললাম তো প্রসিকিউশন চালু হোক ওর বিরুদ্ধে। কেন বললেন? আদালতে এসে বলুন, ব্যাখ্যা দিন, দিতে হবে, ওয়েট করুন, দিতে হবে।
তিনি এরকম বিতর্কমূলক বক্তব্য আগেও রেখেছেন, তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়াই হয়।
কে নেবে? পশ্চিমবঙ্গের সরকারটা চালায় মমতা ব্যানার্জি। এবার আপনারা বুঝে নিন কার সাথে কার, কার সাথে কার, কোনটাতে কে বেনিফিটেড হচ্ছে, সবটা মিলিয়েই তো রাজনীতি।
আপনি বলছেন কেন্দ্র আর রাজ্যে একটা সেটিং হয়ে গেছে।
আমি কোনো মন্তব্য এই মুহূর্তে করছি না, এটা আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। আমাদের রাজনৈতিক নেতা ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি একটি কথা বলতেন, রাজনীতি কোনো সরল পাটিগণিত নয়, এটা হচ্ছে মিশ্র বীজগণিত। আজকের পরিস্থিতিতে মিশ্র বীজগণিতের ফর্মুলাতে আপনি দেখুন কি অবস্থার মধ্যে আমরা চলছি, কে কার হয়ে কথা বলছেন, কে কার দ্বারা বেনিফিটেড হচ্ছেন, তাহলেই আপনি বুঝতে পারবেন এই পরিস্থিতির আসল নির্যাস।